kolpopurer golpogore।
ভাই সকল, আজকে আমরা একত্র হয়েছি একটা খুব জরুরি বিষয় নিয়ে আলোচনা করব বলে। আমরা সবাই জানি গ্রামে চুরির সমস্যা বেড়েই চলেছে। আমরা সব গরিব খেটে খাওয়া মানুষ, নিত্য কারো না কারো ঘরে চুরি হচ্ছে, ভয়ে রাতে ঘুম হচ্ছে না। তাই আমরা যদি পালা করে পাহারা দিই তবে কেমন হয়?
কথাটা তুমি মন্দ বলনি কানাই।
আজ্ঞে হ্যাঁ পণ্ডিত মশাই, আমারও তাই মনে হয়। সকলে মিলেই এর মোকাবিলা করতে হবে। কানাই ঠিক কথাই বলেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার আবার সোনা দানার কারবার, তাই আবার পরের জিনিস ঘরে থাকে। এ ব্যবস্থা আমারও খুব মনে ধরেছে ভাই।
হ্যাঁ কানাই, তুমি ঠিকই বলেছ, এর একটা বিহিত না করলেই নয়। আর এ কারো একলার কাজ নয়, সবাই মিলে করতে হবে। আমিও রাজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাও রাজি। তবে আজ রাত থেকেই আমরা কাজে লেগে পড়ি, নিজেদের মধ্যে সুবিধা মতো কাজ ভাগ করে নেব। তাহলে ওই কথাই রইল কিন্তু, আমি রোজই থাকবো, আর আজ যার যা সুবিধা হয় চলে এসো।
কানাই, ও কানাই, বলি বাড়ি আছো নাকি?
ও তোমরা বলো, কি বলবে বলো।
রাত জেগে পাহারা দেওয়াই সার হলো, চোর তো ধরা পড়লো না, কদিন ধরে চুরিও বন্ধ।
মনে হয় ব্যাটা ভয় পেয়েছে তাই পালিয়েছে। ব্যাটা বুঝে গেছে যে এ তল্লাটে আর সুবিধা হবে না। তবে কদিন পাহারা বন্ধ করে দেখাই যাক কি হয়। তবে সবাইকে তককে তককে থাকতে হবে, বলা যায় না ব্যাটা গা ঢাকা দিয়েও থাকতে পারে। কথায় বলে সাবধানের মার নেই। কি ব্যাপার গো, কি হয়েছে?
কানাই, শুনেছ গোবিন্দর বাড়িতে কাল বড় সড় চুরি হয়ে গেছে।
সে কি গো, আবার চুরি? আমি আগেই তোমাদের বলেছিলাম ব্যাটা কদিনের জন্য গা ঢাকাও দিতে পারে। আমার সন্দেহই তাহলে ঠিক হলো। তবে এবার মনে হচ্ছে সাহস আরো বেড়ে গেছে। কিন্তু কথা হলো, সাহসটা বাড়লো কি করে? এর পেছনে কি কারো হাত আছে? খুব চিন্তা হচ্ছে আমার। ঠিক আছে, আগে গোবিন্দর সাথে কথা বলা দরকার। ওর বাড়িতে আমাদের একবার যাওয়া উচিত। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। চলো চলো তাহলে এখনই যাই। একবার যখন ব্যাটা ফিরে এসেছে তখন যা করার এখনই করতে হবে, দেরি করলে চলবে না।
কিচ্ছু ভেবো না গো গোবিন্দদা, আমরা সবাই তোমার পাশে আছি। যা গেছে তা তো আর ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু এর একটা বিহিত এবার আমি করেই ছাড়বো। পাহারা আরও কড়া করতে হবে। ভাবছি বুড়ো বটতলায় আমরা আজই একবার জড়ো হব।
ঠিক কথা, ঠিক কথা, তাই হবে।
তাহলে আজ বিকালেই দেখা হচ্ছে বুড়ো বটতলায়। দেখো ভাই সকল, আমাদের আরও সতর্ক হতে হবে। যা ঘটে গেল এরকম বারবার ঘটতে দেওয়া যায় না। তাই সকলের সামনে বলছি, আমরা আবার পাহারা দেওয়া শুরু করব। আর এবার তা আরও কড়া করতে হবে। প্রয়োজনে পালা করে নয়, সকলেই রোজ রাত জাগবো। তাহলে ব্যাটা ধরা পড়তে বাধ্য। কি বলো তোমরা?
আরে হ্যাঁ হ্যাঁ, এতে আবার বলা বলির কি আছে? এ কি কারো একার বিপদ? এ সকলের বিপদ।
আপাতত আমরা যা ভেবেছি তাই করব।
এই যে অকম্মার, বলি সারাদিন করো কি? হ্যাঁ, সারাদিন জমিদার বাড়ির খাই পড়ি আর আহ্লাদে গড়িয়ে পড়ি। এই যে গোবিন্দর বাড়ি চুরি, মানে সে তো আমারও ক্ষতি, তা বোঝো? গিন্নির বালা বানাতে দেওয়া ছিল, আয় আয় রে, গেল গেল, সব গেল। আর গিন্নি জানতে পারলে সে তো আরেক বিপদ। এই এই বলি, এখানে পচা বাঁশের মতো দাঁড়িয়েই থাকবি নাকি একটু নড়াচড়াও করবি?
আজ্ঞে কর্তামশাই, কি করতে বলেন?
সেটাও আমাকে বলে দিতে হবে না? হ্যাঁ, তাহলে তোদের আর কাজটা কি?
আগে তা না কর্তা মশাই, আগে আমরা আপনার হুকুমের গোলাম কি না?
একদম বাজে বকবি না, এক্ষুনি বেরিয়ে যা। আজ রাতের মধ্যে ওই বেটার খোঁজ চাই। গোবিন্দ সাঁকরার বাড়ি থেকে যা গয়না গাটি চুরি করেছে সব আমার হাতে চাই। তাছাড়া আমার রাজত্বে করে খাবে আর আমায় খাজনা দেবে না, এত বড় সাহস!
আগে কর্তা মশাই, প্রথমবার যখন বেটা গ্রামে ঢুকেছিল তখন আমি পিছু নিয়েছিলাম, তবে বেটা ভয় পেয়ে পালালো কি না, তাই আর খোঁজ করিনি। তবে এবার আর ছাড়ছি না কর্তা মশাই, বেটা টেরা অবধি ধাওয়া করব। সাহস করে যখন ফিরে এসেছে তখন কিছুদিন এ তল্লাটে আরো দাও মারবে।
বুদ্ধির ধ্বজা বলিও ফিরল কোন সাহসে? হুম, আমাকে বোকা পেয়েছিস না? আর ডেরা অবধি ধাওয়া করবি মানেটা কি? আজকাল আজকাল আমাকেও ফাঁকি দিচ্ছিস না? দুধ কলা দিয়ে সব কালসাপ পুষেছি আমি।
তিন সত্যি কর্তা মশাই, এই আপনি নাড়ুকে জিজ্ঞাসা করুন, কথা হয়েছিল, কিন্তু বেটা কোথায় যেন গা ঢাকা দিল।
আগে এবারে আর ভুল হবে না কর্তামশাই, এবারের মতো মাফ করে দিন। এইবার আমরা চলে যাই। হ্যাঁ, এবার আমরা যাই, আর নইলে আবার দেরি হয়ে যাবে।
যাও গিয়ে উদ্ধার করো, আর কাল সকাল সকাল ঢেড়া পেটাবে। গ্রামবাসী নয়, কানাই নয়, কাল থেকে কড়া পাহারা দিবি তোরা দুজন, এটা আমার আদেশ।
আগে আগে এই গেলাম আর এলাম।
আগে এই গেলাম আর এই এলাম।
এই কে রে? ছাড় বলছি।
এই চুপ, একদম চুপ, নইলে ধরিয়ে দেব। আমরা কিন্তু জমিদারের লোক।
ওরে বাবা রে, আমাকে ছেড়ে দে রে, আমি কেউ নই রে, আমি কেউ নই।
বলি ধরেছি কি ছাড়বো বলে নাকি? তুই কেউ না তো এখানে কি করছিস? চুপচাপ আমাদের সাথে চল, তাহলেই ধরিয়ে দেব না, সোজা তোর ডেরায় নিয়ে যাবি, কথা আছে।
এই শোন ভালো করে, রোজ যা চুরি করবি আমাদের ভাগ দিবি, বুঝলি?
আমরা তোকে সাহায্য করব, কোনো চিন্তা নেই, কিন্তু কথার খেলাপ হলেই বিপদ, মনে থাকবে? আমরা রোজ এখানে এসেই ভাগ নিয়ে যাব,
বুঝেছিস?
আগে হ্যাঁ, বুঝেছি।
হ্যাঁ, এই চল হারু, আজকে কেটে পড়ি, চল চল চল।
আজকে কানাইয়ের দল শুধু শুধুই রাত জাগলো, কি বল?
<laughs> তা ঠিক। শোন, তোকে আজ খুব বাঁচা বাঁচিয়েছি, পুরো গ্রামবাসী ওত পেতেছিল। যাক, আজ আমরা চলি, তাহলে ওই কথাই রইল।
শোনো শোনো শোনো, চোরকে জব্দ করতে আজ থেকে জমিদারের লেঠেলরা কড়া পাহারা দেবে, আর হারু নাড়ু তার তদারকি করবে। গ্রামবাসীকে আর কষ্ট করে রাত জাগতে হবে না। জমিদার মশাইয়ের কড়া হুকুম, হুকুম অমান্য করলে নিজের বিপদ নিজেই বাড়াবে।
না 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 না, জমিদারের লোকজনকে আমার ভালো করেই চেনা আছে। ভাই সকল, আজ বুড়ো বটতলা একবার সকলে এসো, একটা কথা বলার ছিল। যাব যাব, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
যাব যাব, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
ভাই সকল, জমিদার মশাই যখন চোর তাড়ানোর দায়িত্ব নিয়েছেন তখন আমরা আর ও নিয়ে ভাবি কেন? আমরা বরং একটু সাবধান হয়ে যাই, তারপর সবই ভগবানের ইচ্ছা।
হ্যাঁ, তা তো বটেই।
আমরা সবাই নিজেদের মতন করে একটু ভাবনা শুরু করি, একটু সময় নিই। যদি কিছু কারোর মাথায় আসে তাহলে আমরা সবাই আলোচনা করব, আর যদি ঠাকুর পথ দেখান তাহলে সেই পথ অনুসরণ করব। বেশ বেশ, ঠিক বলেছ কানাই। হ্যাঁ বেশ, তাহলে আমি চলি। আহ কি হলো কানাই, কি হলো? ওরে বাবা, কাটা।
হ্যাঁ, পেয়েছি পেয়েছি।
এ কি কানাই, এই তোমার পায়ে কাঁটা ফুটলো আর তুমি হাসছো? কি পেয়েছো তুমি?
এ যন্ত্রণায় কাঁদার সময় না গো। ঠাকুর আমার পায়ে কাঁটা ফুটিয়ে আমার মাথায় একটা পথ দেখিয়েছেন। এ ঠাকুর, তুমি আছো, তোমার চরণে শত কোটি প্রণাম। জয় ঠাকুর। হেয়ালি না করে ঠাকুর তোমার মাথায় কি পথ দেখালো সেটা বলো। এই যে, এই যে কাঁটা। হ্যাঁ হ্যাঁ, এই কাঁটা ঝোপ যদি বিছিয়ে রাখি বাড়ির চারপাশে, তবে পাহারাদারদের চোখকে যদি ফাঁকি দিয়েও দেয়, কাঁটাকে ফাঁকি দিতে পারবে না। কি বলো সকলে? বেশ বলেছ কানাই, কাঁটা ফুটে তোমার পায়ে লাগলো বটে, কিন্তু ঈশ্বর তোমায় পথও দেখিয়ে দিলেন তার সাথে।
হ্যাঁ কানাই, এই কাঁটা বিছিয়ে রাখলে আমরাও একটু নিশ্চিন্তে ঘুমোতে পারবো।
দেখ কানাই, তোর কথায় যুক্তি আছে। পণ্ডিত মশাই, আপনি কি বলেন?
হ্যাঁ, কথায় বলে সাবধানের মার নেই, কাজেই যার যার বাড়ি সে সে রক্ষা করবে। এ তো খুব ভালো প্রস্তাব।
তবে যে যার ঘরে চলো, আজ রাতের মধ্যেই কাজ সারতে হবে, দেরি করা চলবে না। চলো চলো চলো।
কর্তামশাই, খবর আছে।
বলে ফেলো।
ওই হারু দাদা নাড়ু দাদাকে গ্রামবাসীরা আর বিশ্বাস করে না, তাই যতই তারা পাহারা দিক, কানাইয়ের পরামর্শে ওরা নিজেরা নিজেদের বাড়ির চারপাশে কাঁটা ঝোপ বিছিয়ে রাখছে। সারা গ্রাম এখন কাঁটাময়।
এই কানাইটাই হলো যত নষ্টের গোড়া।
আপনি কোনো চিন্তা করবেন না কর্তামশাই, আমরা আছি তো, বের করছি কাটা ঝোপ বেসানো।
আমাদেরকে ছোট করা, এত বড় সাহস, দেখাচ্ছি মজা।
এই তারক, তুই এখন যা তো, অনেক রাত হলো, এরপর কাঁটা ঝোপে হড়কে পড়বি তো।
আগে আগে কর্তামশাই, আমার পাওনাটা।
এবার যা দেখি, ওর বিশ্রামের সময় হলো।
এবারে আমরাও যাই কর্তা মশাই, অনেক কাজ।
ওই চোরকে সময় মতন সতর্ক না করে দিলে ভাগ পাবো না, আর আপনার খাজনাও আদায় হবে না।
শোন হারু নাড়ু, গ্রামে এই চোর যা চুরি করবে তার অর্ধেক ভাগ কিন্তু আমার কাছে আসা চাই। তোরা বেটা চোর বাবা জীবনের কাছ থেকে চুরির জিনিস ভাগাভাগি করে সোজা আমার কাছে নিয়ে আসবি।
আচ্ছা কর্তা, ঠিক আছে।
আমারও নাম দর্পনারায়ণ চৌধুরী। এ প্রজার রক্ত চুষে আমি আমার সিন্ধুকু ভরি।
শোন ভালো করে, গ্রাম শুদ্ধ লোক তককে তককে আছে। আমাদেরকে না জানিয়ে কিছু করেছিস কি মরেছিস, বুঝেছিস?
হ্যাঁ, চারদিকে কাঁটা ঝোপ বিছিয়ে রেখেছে বেটারা। এই কোন বাড়ি যাবি বল, লোক দিয়ে সরিয়ে দেবো।
আগে এই আপনারাই বলুন, যে বাড়ি থেকে ঝোপ সরিয়ে দেবেন সেই বাড়িই যাব।
বেশ, চল চল।
হ্যাঁ গো, এত কি ভাবছো গো? ভেবে আর কি করবে বলো দেখি।
কিছু তো একটা করতে হবে। বলি, এত কিছু করেও তো চুরি আটকানো গেল না।
তা ঠিক, যেদিন যে বাড়িতে চুরি হচ্ছে সে বাড়ির কাটা ঝোপ কে যেন সরিয়ে দিচ্ছে। কড়া পাহারা দিয়েও তো কোনো লাভ হচ্ছে না।
তাই তো চিন্তা হচ্ছে গো বউ, কেউ একা একা এত কিছু করছে নাকি কেউ সাহায্য করছে? আমায় একটু ভাবতে দাও গো, উপায় একটা বের করতেই হবে।
মাকে ডাকো গো, মা নিশ্চয়ই কোনো না কোনো উপায় দেখাবেন।
হ্যাঁ, ঠিকই বলেছ। হে ঠাকুর, তুমি সকলকে দেখো ঠাকুর, সবার মঙ্গল করো।
হ্যাঁ গো, ঠাকুর আমাদের সবার সাথে আছেন, আমাদের শুধু একটু বিচক্ষণ হতে হবে। শোনো, আমার মাথায় না একটা বুদ্ধি আছে, যদি কখনো আমাদের বাড়িতে চোর আসে তাহলে।
ঠিক বলেছ আলো, ঠিক বলেছ। নাও এখন ঘুমিয়ে পড়ো, অনেক রাত হলো।
আরে বাইরে কিসের যেন আওয়াজ হচ্ছে মনে হচ্ছে না? তাহলে আমাদের বাড়িতে এবার চোর ঢুকলো না তো? বাবা, বাবা, ও বাবা, কেউ মনে হয় আমাদের বাড়ির সামনের কাঁটা ঝোপ সরাচ্ছে।
আচ্ছা, তাহলে তো আর দেরি করা চলবে না। কি করি কি করি কি করি? হ্যাঁ, পেয়েছি। বউ, ও বউ, ওঠো, কথা আছে।
এত রাতে কি কথা গো?
দেখো বউ, আমরা গরিব চাষি, আমাদের ঘরে কি আর বেশি কিছু আছে? চারিদিকে যা চুরি হচ্ছে, তাই যেটুকু আছে সাবধানে রাখা উচিত। এই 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 নাও, পুটুলিটা ধরো।
সোনা দানা বলে কথা, তুমি এটা কুয়োয় ফেলে দাও, তাহলে কেউ জানতেও পারবে না আর চুরিও করতে পারবে না। বউ, যাও যাও ফেলে এসো। আরে যা বলছি শোনো না, চিন্তা করো না, পরে সময় মতো আমরা কুয়োর জল ফেলে আবার পুটুলি তুলে নিলেই হলো। যাক বাবা, বাঁচা গেল। চলো এবার শুয়ে পড়ি।
ওরে আমাকে ছেড়ে দাও গো, আমি আর কোনোদিন চুরি করবো না গো। আমি পেটের দায়ে ভুল করে ফেলেছি গো।
বেশ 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 বেশ, বুঝলাম বুঝলাম। কিন্তু তুমি কেমন বোকা গো, হ্যাঁ? কি করে ভাবলে যে কেউ তার সোনা দানা কুয়োয় ফেলে দেবে? ঠিক আছে ঠিক আছে, যাও, আমি তোমায় ছেড়ে দিচ্ছি, কিন্তু দুটো শর্তে। প্রথমত, তুমি এই গ্রাম ছেড়ে চলে যাবে, আর কোনোদিন এ মুখো হবে না। দ্বিতীয়ত, তুমি সৎভাবে বাঁচবে, আর কোনোদিনই চুরি করবে না। যদি কথা দাও ভালো, নইলে চলো সদরে চলো।
না না, তুমি যা বলবে তাই শুনবো গো। তোমার অনেক দয়া গো, তোমার পায়ে পড়ি, তোমার পায়ে পড়ি, আমায় ক্ষমা করে দাও গো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা এবার বলো তো, চুরি করা জিনিসগুলো কোথায় রেখেছো? ওগুলো কিন্তু অনেক গরিব মানুষের।
সে কি আর সব আছে নাকি? ওই দুজন জমিদারের লোক বলে ভয় দেখিয়ে রোজ ভাগ নিয়ে যেত।
বুঝলাম, বেশ, যেটুকু আছে তাই ফেরত দাও।
বেশ চলো, সব আমার ডেরায় আছে। এই নাও, এই নাও, এবারে আমাকে ছেড়ে দাও। আমি কথা দিচ্ছি আর কোনো দিন চুরি করব না।
আরে এ কথা শুধু আমাকে বললে তো হবে না, সকল গ্রামবাসীদের সামনে তোমাকে তোমার দোষ স্বীকার করতে হবে।
ওরে বাবারে, যাদের বাড়ি থেকে চুরি করেছি তাদের সামনে দোষ স্বীকার করলে তারা তো আমাকে মেরেই ফেলবে।
আরে কেউ তোমাকে কিচ্ছু করবে না, আমি আছি তো। চলো চলো আমার সাথে চলো, বটতলায় একটা সভার ব্যবস্থা করছি। শুনুন শুনুন, সকল গ্রামবাসী শুনুন, আর আমাদের গ্রামে চুরি হবে না। এতদিন ধরে আমাদের গ্রামে যা চুরি হচ্ছিল, আজ থেকে সেই চুরি বন্ধ, কারণ চোর ধরা পড়েছে। নাও এবার তুমি স্বীকার করো।
এতদিন ধরে আপনাদের বাড়িতে বাড়িতে আমি চুরিগুলো করছিলাম, কিন্তু কালকে রাতে।
কি এত বড় সাহস! এই মার বেটাকে মার!
না না না, কেউ ওর গায়ে হাত দেবে না। ও কথা দিয়েছে ও আর চুরি করবে না। আর ওর কাছে যেটুকু চুরি করা সম্পত্তি ছিল সেগুলো আমাকে ফেরত দিয়েছে।
যেটুকু মানে পুরোটা ফেরত দেয়নি?
ও, তার মানে বাকিটা কানাই নিজের কাছেই রেখেছে। এই এই, সবাই কানাইকে ধোলাই দে।
না না, বাকি সব ভাগ এই গ্রামের জমিদারের যে দুই সাগরেদ তাদের কাছে আছে। ওরাই তো আমাকে দিয়ে চুরি করাতো আর রোজ রোজ ভাগ নিয়ে যেত।
এই নাড়ু, বটতলায় এত ভিড় কিসের রে?
হ্যাঁ তাই তো, চল চল গিয়ে ব্যাপারটা দেখতে আসছে।
তার মানে সব চুরির পিছনে হাত আছে হারু নাড়ুর।
হ্যাঁ, হারু নাড়ুর। ওই তো ওরা দুজনে এদিকেই আসছে।
এই এই সবাই হারু নাড়ুকে ধরো। এই চোর বাবাজি যদি চোর হয় তাহলে ওরা ডাকাত।
গ্রামবাসী খেপে গেছে রে, ওরা তো আমাদের দিকেই তেড়ে আসছে।
ওই ওই ওই, তোরা পালিয়ে যাবি কোথায়?
বাবা রে, ওরে বাবা রে,
বাড়ি বাড়ি চুরি করানো না?
চোরের কাছ থেকে যে ভাগ নিজেদের কাছে রেখেছিস সেটা ফেরত দে।
ওরে বাবা রে, মরে গেলাম রে। ওরে চুরির দায় শুধু আমাদের নয়, এর পেছনে বড় মাথায় আছে। ওরে বাবা রে।
বল কে বড় মাথা বল।
এই মাটি করেছে, হাওয়া ঘুরে গেছে যে। একে হ্যাঁ হারু নাড়ু, তোরা এখনো এই গ্রামে দাঁড়িয়ে আছিস?
এই গ্রামের চোর নিজের মুখে স্বীকার করেছে যে ও চুরি করত, আর এরা দুজন চুরির জিনিসের অর্ধেক ভাগ নিয়ে নিত।
আহ, ওই অর্ধেক ভাগ তো এখন আমার কাছে আছে। তোমরা জানতে পারার আগে আমি খবরটা জানতে পেরেছি। ব্যাটাদের উত্তম মধ্যম ধোলাই দিয়ে চুরি যাওয়া সমস্ত জিনিস আমি নিজের কাছে রেখেছি। হ্যাঁ, সেটা জানাতেই তো আমি ছুটে এলাম। চলো, তোমরা যার যার জিনিস বুঝে নেবে, চলো চলো। এক মাঘে শীত যায় না, হ্যাঁ, হাওয়া আমার পালেও আসবে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.